কমিটি নিয়ে বিরোধের জেরে সুনামগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে পৌর শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। এ সময় ইটপাটকেলের আঘাতে উভয় পক্ষের পাঁচজন আহত হয়েছেন। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি শান্ত করেন।
এখানে ঢুকার সাথে সাথে মাইর শুরু করছে। কেন মাইর শুরু করছে? কারণ এদিকে গেট বন্ধ। এরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আসতেই পারে। যে এক কমিটি দিছে, নাটক করছে, এটা কমিটি করছে, টোটাল সুনামগঞ্জে একটা বৈষম্য তৈরি করছে। এইখানে তারা তাদের মতামত তুলেই ধরতে পারে। প্রোগ্রাম হচ্ছে, আসবে ওরা, ওরা আসার সাথে সাথে অ্যাটাক শুরু করছে, ওরে মারছে, ওরে মারছে, প্রতিজনটা মারছে। এই প্রোগ্রাম কি শুধু খালি একশো এক জনের একজনের প্রোগ্রাম ছিল? এটা সকল সাধারণ শিক্ষার্থীর প্রোগ্রাম ছিল।